আজ আমরা বাংলার স্বাধীন নবাব Shashanka সম্পর্কে আলোচনা করব। এটা class 7-এর দ্বিতীয় চ্যাপ্টার অংশ, এটার সম্পর্কে আমরা আলোচনা করব। সম্রাট Shashanka, এই শশাঙ্কর প্রকৃত নাম কি? না, Shashanka একটা উপাধি, শশাঙ্কের প্রকৃত নাম নরেন্দ্র গুপ্ত। এই Shashanka উপাধিটা কেন হলো? না, Shashanka মানে শশী, চাঁদ, শশী মানে চাঁদ, আর Shashanka মানে যে চন্দ্রকে ধারণ করে, মানে মহাদেব। সম্রাট Shashanka কে ছিল? না, সম্রাট Shashanka মহাদেবের উপাসক ছিল, মহাদেবকে খুব পুজো করত, উপাসক ছিলেন, তাই তার নামের উপাধি হয়েছে Shashanka. এই Shashanka সম্পর্কে আমরা জানতে পারি কার গ্রন্থ থেকে? না, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন কে? না, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। এই বাণভট্টের লেখা গ্রন্থগুলি থেকে আমরা জানতে পারি, এবং হিউয়েন সাং, যে চৈনিক পরিব্রাজক যে হিউয়েন সাং এসেছিল ভারতবর্ষ, তার যে গ্রন্থগুলি সে সম্পর্কে আমরা কি Shashanka সম্পর্কে জানতে পারি। শশাঙ্কর কিভাবে উত্থান হলো, Shashanka সম্রাটের কিভাবে উত্থান হলো? না, গুপ্ত বংশ প্রথম শুরু হচ্ছে। গুপ্ত বংশ প্রথম রাজা কে ছিলেন? না, গুপ্ত বংশের প্রথম রাজা ছিলেন শ্রীগুপ্ত। আর শেষ ছিল কে? না, গুপ্ত বংশের শেষ সম্রাট ছিল জীবিত গুপ্ত। যখন গুপ্ত বংশে স্কন্দগুপ্ত যখন উল্লেখযোগ্য রাজা, যখন স্কন্দগুপ্ত 467 খ্রিস্টাব্দে যখন মারা গেল স্কন্দগুপ্ত, এই মারা যাওয়ার পরে কি হলো? না, গুপ্ত বংশের অবনতি শুরু হলো। তার পরবর্তীকালে 480 খ্রিস্টাব্দে হুন আক্রমণ দেখা দিল। স্কন্দগুপ্ত যখন ছিল তখন হুন আক্রমণ তখন প্রতিহত করেছিল, হুনদের প্রতিহত করেছিল। তার পরবর্তীকালে 480 খ্রিস্টাব্দে যখন হুনরা পরবর্তীকালে পুনরায় আক্রমণ করলো, তখন কি হলো? না, তখন গুপ্ত বংশের যে সমস্ত শাসকরা ছিল সে সমস্ত সেই আটকাতে পারেনি, লুটপাট প্রচুর চালিয়েছিল। এবং তার পরবর্তীকালে যে সমস্ত রাজা ছিল তারা ছিল কি ছিল না হচ্ছে তারা অতটা পরাক্রামক ছিল না। এবং সে সময়ে রাজা ছিলেন কে না, সে সময়ে একজন উল্লেখযোগ্য, তখন একজন রাজা ছিল কে না মহাসেন গুপ্ত। গুপ্ত বংশের রাজা ছিল কে? মহাসেন গুপ্ত। এই মহাসেন গুপ্ত আমলে তখন এতটাই অরাজকতার সৃষ্টি হয়েছিল, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কি হয়েছিল না আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল। এবং সেই সময়ে একটা আঞ্চলিক শক্তি কোথায়? গৌড়। এই বাংলাতে কি গৌড়ে একটা আঞ্চলিক শক্তি দেখা দিয়েছিল, সে ছিল কে না মহাসেন গুপ্তর যে একজন হচ্ছে সামন্ত ছিল কে, তার নাম ছিল এই শশাঙ্ক। এই শশাঙ্ক সে তখন কি করলো, গৌড়ে একটা তার রাজশক্তি একটা আছে সম্রাট রূপে, একটা নিজে সম্রাট রূপে আত্মপ্রকাশ করলো গৌড়ে। এবং এই গৌড় সম্রাট রূপে আত্মপ্রকাশ করলো। গৌড়টা কোথায় ছিল না পশ্চিমবঙ্গের, এই পশ্চিমবঙ্গ এইখানে ছিল, পশ্চিমবঙ্গে এই বীরভূম, মুর্শিদাবাদ যে অঞ্চলগুলি ছিল এই জায়গাটাই বাংলায় এইখানে কি করলো না তার হচ্ছে রাজধানী স্থাপন করলো। পরবর্তীকালে তার রাজধানী স্থাপন করেছিল এই জায়গাগুলো নিয়ে, সেটার নাম কি ছিল না কর্ণ সুবর্ণ। তাহলে কোশ্চেন, শর্ট কোশ্চেন আসে যে শশাঙ্কের রাজধানীর নাম ছিল কি? কর্ণ সুবর্ণ। এই হচ্ছে কর্ণসুবর্ণটা কোথায় ছিল? প্রাচীনকালে বীরভূম, মুর্শিদাবাদ বাংলার যেটা ছিল সেই সমস্ত জায়গাগুলোকে নিয়ে কর্ণসুবর্ণ অঞ্চল, কর্ণসুবর্ণ ছিল, যেটা ছিল শশাঙ্কের রাজধানী। এবং পুরো এই বাংলাটা কে আঞ্চলিক শক্তি বিকাশ লাভ করলো না গৌড়, গৌড় হিসাবে শশাঙ্ক। এবং তার উপরে ছিল কনৌজ, তার উপরে ছিল স্থানেশ্বর, যেটা পুষ্যবর্তী বংশ রাজত্ব করেছিল। পুষ্যবর্তী বংশকে হর্ষবর্ধন, এদিকে ছিল মালব, এদিকে ছিল কামরূপ, আসামের এদিকটা। এবং এইখানে কি বাংলায় শশাঙ্ক আত্মপ্রকাশ করে একদম বাংলার স্বাধীন নবাব রূপে, মানে কোনো হচ্ছে কারোর আন্ডারে ছিল না, একদম স্বাধীন রূপে গৌড় রাজ্য সম্রাট রূপে নিযুক্ত হয়। এরপর আসছি সম্রাটের ধর্মভাবনা। ধর্মভাবনাতে কি রয়েছে না সম্রাট শশাঙ্ক একটু আগে বললাম যে কি না মহাদেবের উপাসক ছিলেন, তাই হচ্ছে কি শিব পূজা করত। কিন্তু হর্ষবর্ধনের সভাকবির যে বাণভট্টের যে লেখাগুলি, গ্রন্থগুলি রয়েছে, তা থেকে বোঝা যায় যে এই থানেশ্বর থানেশ্বরের যে সম্রাট হর্ষবর্ধন ছিল, থানেশ্বরে প্রথম কে ছিল না, প্রথম ছিল হচ্ছে প্রভাকর বর্ধন ছিল। তার যে পুত্র ছিল হর্ষবর্ধন, তার সঙ্গে গৌড় সম্রাট শশাঙ্কের একটা বিরোধ দেখা দিয়েছিল। কারণ কি না, হর্ষবর্ধন ছিল কি না বৌদ্ধ অনুরাগী, তিনি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল এবং গৌড়ের শশাঙ্ক ছিল শৈব, শিব হচ্ছে কি শিব উপাসক ছিল। এবং তার হচ্ছে গ্রন্থ থেকে দেখা যায় যে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে হচ্ছে সেই সময় বৌদ্ধ যে হচ্ছে স্ট্যাচুগুলো ছিল সেগুলো কি ধ্বংস করেছিল কে? শশাঙ্ক। এটা হচ্ছে অনেক অনেক ঐতিহাসিকরা মনে করেন, তার গ্রন্থ থেকে পাওয়া যায়। তিনি ছিলেন কি একজন পরম হচ্ছে কি শিব ভক্ত শৈব ছিলেন কে না শশাঙ্ক, তার ধর্ম থেকে ধর্মভাবনা। তারপরে কি আসছে না অর্থনীতি। শশাঙ্কের সময় কেমন অর্থনৈতিক বিকাশ কেমন ছিল না, শশাঙ্কের সময় লেনদেন ব্যবসা বাণিজ্য করার জন্য কিসের মুদ্রা চালু ছিল না, শশাঙ্কের সময় স্বর্ণ মুদ্রা, সোনার মুদ্রা চালু ছিল এবং তখন রূপো মুদ্রা ছিল না, সোনার মুদ্রা চালু ছিল। এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মন্দা প্রভাব দেখা দিয়েছিল শশাঙ্কের আমলে, সেই কারণে কি এবং কৃষির ক্ষেত্রে খুব উন্নতি লক্ষ্য করা যায় সেই সময়। ফলে কি গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল সাম্রাজ্যটা, বেশিরভাগ কি গ্রামকেন্দ্রিক, ব্যবসা বাণিজ্য অতটা শহরকেন্দ্রিক, অতটা ব্যবসা বাণিজ্য মন্দ দেখা দিলে কি হয়েছিল না সেই সময় গ্রামে কৃষিকাজের উপর নির্ভর করে রাজকোষ বা হচ্ছে রাজ্য কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। তারপর আসছে কি প্রশাসন। শশাঙ্কের আমলে প্রশাসন কেমন ছিল না, সেই সময় বললাম কি না এই হচ্ছে বাংলার মধ্যে সে একটা হচ্ছে কেন্দ্রীয় স্থানকে বীরভূম আর মুর্শিদাবাদকে চুজ করেছিল সেই সময় শশাঙ্ক। এই কর্ণসুবর্ণ যার নাম দিয়েছিল কি কর্ণসুবর্ণ, এই কর্ণসুবর্ণ থেকে পুরো এই বাংলা পুরো এইটা গৌড়টা পুরোটা কি করতো না পুরো দেখভাল করতো, রাজ প্রশাসন কাজকর্ম যা কিছু করতো এই কর্ণসুবর্ণ থেকে করতো। এবং সে সময় যে সমস্ত রাজারা ছিল সে সময় কার্য পরিচালনার ক্ষেত্রে স্বয়ং রাজা করতো না, চারিদিকে তার অনুচর ছিল এবং সব জায়গায় তারাই হচ্ছে দেখাশুনো করতো। কিন্তু গৌড়ের সময় কি হয়, গৌড়ের শশাঙ্কের সময় কি করেছিল না কর্ণসুবর্ণ থেকে পুরো গৌড়টা, পুরো এই বাংলা পুরো গৌড়টা কি করতো না পরিচালনা করতো, সেখান থেকেই সব কিছু করতো। মূল কেন্দ্রবিন্দু ছিল কর্ণসুবর্ণ এবং সেখান থেকে পুরো গৌড়টা তদারকি করতো। এবং সেই কারণে কি বলা হয় না, সেই কারণে একে বলা হয় গৌড়তন্ত্র, মানে পুরো গৌড়টা কর্ণসুবর্ণ থেকে নিয়ন্ত্রণ করত। সেই কারণে কি বলা হয় না এই হচ্ছে গিয়ে গৌড়তন্ত্র বলা হয়, এই কর্ণসুবর্ণ থেকে নিয়ন্ত্রণ করতে বলে একে বলা হয় গৌড়তন্ত্র।
এরপর আসছে কি মাৎস্যন্যায়। এটা একটা টিকা আসে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মাৎস্যন্যায়, মাৎস্যন্যায় কথাটার অর্থ কি না একটা পুকুর, পুকুরে যেমন কি হয় না বড় বড় মাছ, একটা পুকুরে কি হয় বড় বড় মাছ থাকলে কি হয় সে ছোট ছোট মাছদের কি করে খেয়ে নেয়, ছোট ছোট মাছদের খেয়ে নেয়। সেই সময় কি হয়েছিল না Shashanka যখন হচ্ছে মারা গেল এবং কি হলো না তখন হচ্ছে Shashanka যখন ছিল তখন কনৌজ টনৌজ সব কিছু কি করেছিল, আক্রমণ করেছিল, অনেক বিস্তার পুরো উড়িষ্যা পর্যন্ত তার ক্ষমতা বিস্তার করেছিল, তার রাজবংশ বিস্তার করেছিল। কিন্তু তারপর যখন থানেশ্বর হর্ষবর্ধনও মারা গেল, তখন Shashanka যখন মারা যায় তখন কি হয় না হচ্ছে গিয়ে কখন মারা যায় না সপ্তম শতকের মাঝখানের দিকে, তখন কি হয় না অরাজকতার সৃষ্টি হয়। একটা স্বাধীন বা একটা কোনো ভালো নবাব না থাকলে কি হয়, সম্রাট না থাকলে কি হয় না অরাজকতার সৃষ্টি হয়। সেই অরাজকতার জন্য কি হয়েছিল না চারিদিকে আন্দোলন বা চারিদিকে অরাজকতার ফলে ভারতবর্ষে একটা গোলমালের সৃষ্টি হয়েছিল। এর ফলে কি হয় না কখন না সপ্তম শতকের মাঝামাঝি সময় থেকে অষ্টম শতকের মাঝামাঝি সময় পর্যন্ত এই যে সময়টা 100 বছর, এই সময়টা কি হয়েছিল না এত অরাজকতার সৃষ্টি হয়েছিল, যেমন পুকুরের যেমন বড় মাছ ছোট মাছকে খেয়ে নেয়, সেই রকম কি সমাজের যে প্রভাবশালী যে ব্যক্তিগুলো ছিল সমাজে অন্যান্য শ্রেণীদের উপরে কি করতো, অত্যাচার করতো, শোষণ করতো, নিপীড়ন করতো। একে কি বলা হয়, মৎস্য ন্যায় বলা হয়। এই মাৎস্যন্যায় অবস্থা যখন শুরু হলো তখন কি হলো না তখন সমাজের সব প্রভাব বিস্তারকারী মানুষরা কি বললো না এইভাবে তো আর অরাজকতা সৃষ্টি বেশি দিন চলতে পারে না। সেই জন্য কি হলো না 750 খ্রিস্টাব্দে, আনুমানিক 750 খ্রিস্টাব্দে নাগাদ প্রভাব বিস্তারকারী সমাজে যে সমস্ত লোকজন ছিল তারা কি করলো না একটা অষ্টম শতকের মাঝামাঝি সময় এই 750 খ্রিস্টাব্দে নাগাদ একটা রাজা নির্বাচন করলো। সেই রাজাটার নাম কি গোপাল। সে কি করলো না পাল বংশ নামে বাংলায় পাল বংশে হিসাবে তার রাজবংশ স্থাপনা করলো এবং সম্রাট রূপে আত্মপ্রকাশ করলো কাকে, কে, গোপাল। তারপর থেকে শুরু হচ্ছে পাল বংশ।